আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ে এসেছি আজকে একটি ভুট্টা খেতে এবং দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেতের মানে বাহিরের অংশ থেকে আমি আমাদের ভিডিও করে দেখাচ্ছি। এবং এই ভুট্টা ক্ষেতটি দেখানোর পিছনে বিশেষ করে মোচাগুলোর দিকে একটু সবাই খেয়াল করবেন এবং এই বিষয়ে আমি একটু কথা বলবো আপনাদের সাথে। এবং আমি সকলকে অনুরোধ করব যে এই ভুট্টার মোচাগুলোর দিকে একটু খেয়াল করবেন। আমি একটু উপরে উঠি, তাহলে আপনাদের জন্য দেখতে সুবিধা হবে। ভিউয়ার্স, আপনারা যারা আমরা ভিডিওটি দেখছেন, আমি একটু দূর থেকে ভিডিওটি করছি যেন আপনাদের ভুট্টার মোচাগুলো দেখতে একটু সুবিধা হয়। এবং প্রয়োজনে আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখেন আপনারা। আমি আবারও ওদিকে গিয়ে আবারও একটা অংশে জুম করব, কেননা আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি একটি নির্দিষ্ট জায়গায় দেখাচ্ছি। তো এই জমিটার প্রত্যেকটা চারদিক আমি ভালোভাবে ঘুরে ফিরে দেখলাম এবং একটি বিষয় খেয়াল করলাম যে আসলে একজন চাষি চাইলে কত সুন্দরভাবে তার জমিতে ভালো ফলন নিয়ে আসতে পারে। ইনি তার হচ্ছে উৎকৃষ্ট উদাহরণ। দেখেন এই ভুট্টা জমিটির দিকে খেয়াল করেন, ভুট্টা প্রত্যেকটা সেক্টর বা প্রত্যেকটা জায়গাতেই ইনি তার যে কর্মদক্ষতা বা উনি যে একজন ভালো কৃষক সেটির প্রমাণ রেখেছেন। এবং আপনারা চাইলে সেটি দেখতে পারেন এবং আপনাকে দেখানোর জন্যই আমি মূলত বিষয়টিতে নিয়ে আসছি এবং আপনাদেরকে খেয়াল করার জন্য অনুরোধ করছি। দেখেন এখানে এই ভুট্টার মোচাগুলোর দিকে একটু খেয়াল করেন, প্রত্যেকটা মোচাই এত সুন্দর পরিপুষ্ট এবং এত সুন্দর সাইজের, যেটা বলার অপেক্ষা রাখে না। আসলে আপনি শুধুমাত্র মনে মনে চাইলেন যে আমার ভুট্টা যেন ভালো হয়, ভুট্টার ফলন যেন ভালো হয়, কিন্তু এর জন্য আপনি তেমন কোনো শ্রম দিলেন না, কোনো কষ্ট করলেন না বা কোনো কাজ করবেন না, তা কিন্তু হয় না। পৃথিবীতে কোনো ভালো জিনিস আপনা আপনি তৈরি হয় না, তার জন্য লাগে কঠোর পরিশ্রম, ত্যাগ, তিতিক্ষা। এই যে কয়েকদিনের ঝোড়ো বাতাসে দেখেন এই জায়গাটা একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর ভুট্টার মোচাগুলো, সাইজগুলো এত বড় এবং এত সুন্দর পরিচর্যা করেছেন উনি। আমি একটি জিনিস আপনাদেরকে একটু দেখাই। দেখেন, ইনি এই যে নেটগুলো দিচ্ছে, দেখেন, হয়তো এগুলো জরাজীর্ণ হয়ে গেছে বা এই যে কয়েকদিনের ঝড়ো বাতাস এবং ইয়েতে নষ্ট হয়ে গেছে। সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে দেখেন, এখানে এত সুন্দর পাড় থাকার সত্ত্বেও ইনি যে এই যে বাসার মশারি এবং বাসার বিভিন্ন পরিত্যক্ত কাপড় নিয়ে এসে এই যে তার জমিটাতে একটু প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছেন বা প্রোটেকশন দিয়েছেন, আপনি কি বুঝতে পারছেন যে একটা মানুষ কতটা তার কাজের প্রতি আন্তরিক হলে এরকম একটা কাজ করতে পারে? যাই সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, সে সকল কৃষক ভাইদের আমি অনুরোধ করব, আপনারা নিজের বিবেক দিয়ে বিচার করবেন যে একটা মানুষ বা আপনি কতটা আন্তরিক হলেই আপনার বাড়ির পরিত্যক্ত এরকম ছিঁড়া জাল বা মশারি দিয়ে আপনি এরকম আপনার জমির ক্ষেতে বেড়া দিতেন। দেখেন, আসলে আল্লাহ তাআলা হয়তো এই জন্যই তার জমির ফলনটাও অনেক বাড়িয়ে দিয়েছেন। এখানে বেশ কয়েকটি ভুট্টা ক্ষেত আছে, কিন্তু তার মধ্যে আমি দেখলাম যে এই ভুট্টা ক্ষেতের ফলন এবং মোচার যে সাইজ, আকার যা ধরন সব মিলে অসাধারণ, আসলে তুলনা করার মতো না। তো সকলে দোয়া করবেন যেন আমার এই কৃষক ভাই আরও সফল হতে পারে এবং কাজের প্রতি আরও মনোযোগ বাড়াতে পারে এবং তাকে দেখে যেন আমরা সবাই কাজের প্রতি মনোযোগ বাড়াতে পারি বা কাজের আগ্রহ ফিরে পাই। এই পর্যন্তই আজকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।